तो कैसे हैं आप लोग? एक कहानी है जो सबको सुनानी है, जलने वालों की तो रूह भी जला।
স্যার, স্যার আমাকে মারবেন না স্যার, সরি স্যার, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন স্যার। স্যার একবার আমার কথাটা।
প্লিজ আমি
আরে প্লিজ আপনি কেন বলছেন? প্লিজ তো আমি বলবো না। Please sir, please sir. আচ্ছা একবার না পোষালে দুবার করে বলছি, sorry sorry sir, please please sir. Sir আমাকে মারবেন না স্যার। স্যার আমি জানি স্যার কেউ আমার নামে কাঠি করেছে, আজকালকার যুগে কেউ কারো ভালো দেখতে পারে না।
এই মাদারের বাচ্চা,
আবে চুপ! তুই আমার নামে কাঠি করেছিস না, তোকে দেখেই বোঝা যাচ্ছে। স্যার ওই পেট মোটার কথা একদম বিশ্বাস করবে না, ও চর্বির খাঁচে খাঁচে বদবুদ্ধি। সালা নিশ্চয়ই উঠতে বসতে বউয়ের কাছে ঝাড় খায়, আর সেই ঝাড়টা ঝাড়ে অন্যের ছেলের ওপর।
উনি বস।
হ্যাঁ আমাকে মারবেন না স্যার, সরি স্যার, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন স্যার। আসলে কপাল খারাপ হলে যা হয়, কপালেও দাঁড় করিয়ে লাথি মারে। আপনার মুখটা দেখে মনে হচ্ছে আপনার মনটা খারাপ না, কোথায় যেন একটা পড়েছিলাম, যারা পেট মোটা হয় তাদের পেটের মধ্যে ত্যাগ ক্ষমা সব ভালো ভালো জিনিস থাকে। আমাকে মারবেন না স্যার।
আচ্ছা তোকে মারার জন্য কিডন্যাপ করিনি আমি, মারার হলে তোকে বাড়িতে মেরে দিয়ে আসতাম। কি নাম তোর?
হরিপদ পোদ্দার, বয়স 25, মাধ্যমিক পাস, বাবা মায়ের একমাত্র সন্তান। এখন বাবা মা নেই, আমি আছি। গান বাজনার শখ আছে।
বাস বাস বাস, তোকে জামাই করছি না আমি। শোন, তোর জন্য একটা ভালো জব আছে।
কিন্তু স্যার আমি তো জবের জন্য অ্যাপ্লাই করিনি। হ্যাঁ আমার একটা ব্যান্ড পার্টির দল আছে, বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন সবেতে বাজাই। খালি একবার আমার।
আর একটাও কথা বললে না তোকে পেঁপে দিয়ে চেপে দেবো, একদম খতম করে দেবো। সারা আজব দুনিয়া, করকানি না দিলে কেউ কোনো কথাই শুনতে চায়।
বলেছেন দাদা, এই জেনারেশনের এটাই হচ্ছে সমস্যা। এরা সারাক্ষণ ব্যাল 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 করে বলে, কোনো কথা শোনে না। এদের মুখ আছে, কান নেই।
তোর তো সবকিছু থেকেও নেই, তুই চুপ কর।
গলায় দড়ি দিয়ে মরবো, মরণ।
দেখ ভাই, তোকে একটা কাজ করতে হবে, অ্যাক্টিং করতে হবে। মানে কয়েকটা দিন একটা মেয়ের সঙ্গে দিন রাত এক করে দিতে হবে, যাতে পাবলিক বুঝতে পারে যে তোরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। হ্যাঁ বল।
স্যার একটা মেয়ের বয়ফ্রেন্ড হব?
হ্যাঁ না তো কি আমি ওকে বলছি?
স্যার আমি?
বাবা ঠেকা পড়েছে। হুম হুম।
স্যার কত টাকা দিতে হবে? আমার ব্যাংকে মাত্র 250 টাকা পড়ে আছে।
So sweet. আরে মাদারে বাচ্চা, এর জন্য তোকে এক পয়সাও দিতে হবে না, উল্টে এই কাজের জন্য অনেক অনেক টাকা পাবি। ইয়া বড় বাড়ি, ইয়া বড় গাড়ি, কাজ শেষ হলে গাড়ি বাড়ি তোর।
ইয়া বড় বাড়ি আমার, ইয়া বড় গাড়ি আমার।
হ্যাঁ হ্যাঁ। হুম।
উল্লু বানাবেঙ্গে।
মরণটা নাচছে দেখ।
তুমিও কম জানো। হ্যাঁ পিঙ্কিদা।
এই বাবা গায়ে হাত দিচ্ছে, কি অসভ্য।
এ মোটু, এখানে এমটিভি বাকরা শো চলছে না? হ্যাঁ হ্যাঁ।
এ মাদারের বাচ্চা আবার পুরনো ফর্মে ফিরে গেছে।
আস্তে আস্তে পেটে খিল ধরে গেল। ও টো টো টো, চলো।
এসো না।
সালা কোন গাধা গরু ছাগল আমাকে লাইন করার জন্য মেয়ে দেবে, তার উপর তার খরচাপাতিও দেবে। এ আমার নামটা কে বলেছে তোকে? ক্যামেরা কোথায়? ওই ক্যামেরা কোথায়? হ্যাঁ এই মোটু কোথায় লুকিয়ে? বাবা তোর ভুঁড়িতে? ওই লি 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 লি, দেখি দেখি দেখি। ওমা বন্দুক। হ্যাঁ ওই পিঙ্কি বলেছিল তুই নাকি ডন। ওই লি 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 লি, রাগ করেছে।
ঢিচক্যাও ঢিচক্যাও এলোমেলো করে দে মা ঢিচক্যাও। তাহলে কি ধরবো? হ্যাঁ না না, ভেরি গুড। হ্যাঁ ধরি। কদিন তুইও ওইটা ধরে বসে থাক, তারপর আমি ফোনে বলে দেবো কবে থেকে অ্যাক্টিং করতে হবে। এ যা, ওকে বাগান বাড়িতে নিয়ে যা।